মাছ নে, মাছ নেবি নাকি?
হ্যাঁ যাচ্ছি চ।
পাঙ্গাস মাছ
দু পিস দু পিস করে দিচ্ছি না তুই?
চারটা চারটা করে দাও। অত বড় ভেঙে আমাদের ভাঙা যাবে না, বটির ধারই নাই। বটি এরকম এরকম করে মেরে মেরে বটি সব দাঁত শেষ।
আমাদের বড় গুনে তো কিনি আমরা।
বটিটা ধার দিয়ে নিয়ে এসা লাগবে, আমাদের ধার দিতে যাওয়াই হচ্ছে না।
চারশো টাকা দামের বটি আমাদের কিনে হবে।
নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে লঙ্কা, কয়েকটা গাছ থেকে লঙ্কা তুলে নিয়ে আসলাম। এই লঙ্কাগুলো কিন্তু খুবই ঝাল। এই লঙ্কাগুলো আজকে আমি বথুয়া শাকে দেবো, আর তার সঙ্গে থাকবে হচ্ছে নতুন আলু দিয়ে ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছের ঝোল। তো প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবার প্রথমে আমি রান্নাঘরে চলে যাবো, আসুন। তো কালকে বিকালে যেয়ে বথুয়ার শাকগুলো তুলে নিয়ে এসেছি। দেখুন আমাদের এখানে কত অনেক হয়েছে, তো এক ঝাঁকা তুলে নিয়ে এসেছি, আবার আজকে যাবো তুলতে। আর এখানে আমি হচ্ছে সবুজ দুটো ফুলকপি নিয়েছি। তা আপনাদের ওখানে কি নামে বলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আর আমাদের এখানে নতুন আলু উঠেছে জন্য এখানে নতুন আলু নিয়েছি। তো এই সবুজ কপি আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল করবো, আর তার সঙ্গে বথুয়ার শাক ভাজবো। তো তো আমাদের বাড়ির সামনে মাছআলা আসছিল, তো ওনার কাছ থেকে এই পাঙ্গাস মাছটা নেওয়া হয়েছে। তো মাছটা এত বড় ছিল, পাঁচ থেকে ছয় কেজি ওজনের হবে। তো ওখান থেকে আমরা দেড় কেজি মাছ নিয়েছি। আর মাছের পিসটা দেখুন, এক একটা পিস কতটা বড় বড় করে কাটা হয়েছে। আর মাছটা প্রচুর তেল, আর সঙ্গে কিন্তু ডিমও হয়েছে। এই দেখুন, তেলের সঙ্গে কিন্তু ডিমটাও রয়েছে। এই মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আপনারাও এরকম মাছ না পেলেও এমনি মাছ নিলেও হবে। তো আমি এই মাছটা রেখে দিই। তো সবার প্রথমে আমি শাকটা বেছে শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। তো এদিকে আমি উনুনটা ধরে নিয়েছি। সবার প্রথমে শুকনো লঙ্কা ভেজে নেবো শাকের জন্য। তো ওই জন্য আমি সরষের তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিয়ে দেবো এবার তেলের মধ্যে। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে।
এবার আমি শাকটা ভেজে নেব। শাকের ফোড়নে শাকের মধ্যে ফোড়ন কিচ্ছু দিতে হয় না। এখানে কাঁচা লঙ্কা দেওয়াই আছে। এবার আমি শাকটা দিয়ে দেবো। বথুয়া শাকের সঙ্গে শুকনা লঙ্কা ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা আপনারাও যেদিন বথুয়া শাক রান্না করবেন সেদিনকে শুকনা লঙ্কা ভেজে নেবেন, পরে হচ্ছে একসঙ্গে মাখিয়ে খাবেন, খেতে ভালো লাগে। তো এই দেখুন, এই দোলাটা আমি বাড়িতে বানিয়েছি, তো শুকিয়ে গেছে তিন চার দিনের মধ্যে। তো এটা আমরা জাল দিতে ব্যবহার করি। এখানে আমি অনেকগুলোই বানিয়েছি, এই পাশ দিয়ে নাড়া আছে। তো এই গোবর দিয়ে এরকম ঘুটেও বানানো যায়, দোলাও বানানো যায়, জ্বালানি দিতে কাজে আসে। এদিকে আমি শাকটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে আমি সবুজ ফুলকপি আর আলুটা কেটে নেব। সবুজ ফুলকপির কিন্তু এই ডান্টিগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, তো আমি এই ডান্টি সমস্ত দিয়ে দিচ্ছি। তো দেখুন, আমার প্রায় একটা ফুলকপি কাটা হয়ে গেছে, আর একটা ফুলকপিও কেটে নেব আমি। উপরে শক্তটা ফেলে দিচ্ছি, ভিতরে নরমটা নিয়ে নেব। আমি ছোট ছোট পাতাগুলো দিচ্ছি, এটা হচ্ছে কচি পাতা, ওই জন্য দিয়ে দিচ্ছি, তাহলে আপনারা নাও দিতে পারেন। তো আমার দেখতে দেখতে ফুলকপি কাটা হয়ে গেছে। এই ডান্টিটা কেটে কাটার পরে আমি আলুটা কেটে নেব।
তো আমার ফুলকপি কাটা হয়ে গেছে, এবার আমি আলুটা কেটে নেব। এই নতুন আলুর কিন্তু চোচা ফেলতে হয় না, এভাবে করলে চোচা উঠে যায় আপনা আপনি। আমি আলুগুলো এভাবে কেটে নিয়েছি। তো আমার আলু ফুলকপি কাটা হয়ে গেছে, এবার আমি সবজিগুলো ধুয়ে নিয়ে আসবো। তো সবজি কাটা হয়ে গেছে, সবজি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো শাকের ঢাকনাটা খুলে দেখি শাকটা কতদূর হয়েছে। তো দেখুন শাকটা ফুলছিল, ঢাকা দিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর একটু হলে শাক ভাজা হয়ে যাবে। শাকের মধ্যে সামান্য আমি অল্প একটু লবণ দিয়ে দেবো। তো শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তো এই বৈতা শাকের মধ্যে শুধু আমি তেল, লবণ, কাঁচা লঙ্কা দিয়েছি, এছাড়া অন্য কিছু আর দিইনি। শাক ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব। দেখুন এক একটা মাছের সাইজটা কত সুন্দর। তো মাছটা আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ, হলুদ, পাঙ্গাস মাছ যেন না ফুটে জন্য আমি একটু সরষের তেল দিয়ে দিলাম কাঁচা। মাছ ভাজার জন্য সরষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। তো মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। তো আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছ ভাজা তেলের মধ্যে আমি ফোড়ন নিচ্ছি হচ্ছে পাঁচ ফোড়ন, মাছের ঝোলের জন্য পাঁচ ফোড়ন। এবার আমি আলু আর সবুজ ফুলকপি দিয়ে দেবো তেলের মধ্যে। ঢাকনা দিয়ে আমি সবজিটা ঢেকে দিই, হালকা সিদ্ধ হয়ে যাক। তারপর আমি ভালো করে ভেজে ময় মশলা দিয়ে দেবো। এবার আমি সবজির মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। এখানে আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটে নিয়েছি, এবার আমি সবজির মধ্যে দিয়ে দেবো। এবার আমি সবজিটা ভালো করে ভেজে নেব, তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। সবজিটা যত ভালো ভাজা হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। সবজিটা ভালোভাবে ভেজে নিয়েছি, এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো।
ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম, ভালো করে জলটা ফুটে গেলে ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছের ঝোল টকবক করে ফুটছে, ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো এবার। ভাজা মাছ দেওয়ার পরে আমি এবার আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো।
বন্ধুরা খেতে বসে বললাম, প্রথমে শাক ভাজা, বইতে শাক। আমাদের দিকে প্রচুর বইতে শাক হয়েছে শস্য শস্যর জমিতে, তারপরে গমের, প্রতি বছরই হয়। এই শাক ভাজা খেতে কিন্তু প্রচুর ভালো লাগে। শাক দিয়ে প্রথমে খেয়ে দেখি। হুম
ভালো লাগছে
হুম শাকটা বন্ধুরা ব্যাপক লাগছে। ভাজা লঙ্কা,
শাকের সঙ্গে
হুম শাক ভাজা লঙ্কা একসঙ্গে ভাত মাখিয়ে নিলে খেতে কিন্তু আরো ভালো লাগে। শাক ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
মাছের ঝোল দেবো এখন?
হুম দিয়ে মাছের ঝোলটা খেয়ে দেখি কিরকম হয়েছে।
শাকটা কিন্তু বন্ধুরা একদম সিম্পল রান্না না, কোনো কিছু নেই এর মধ্যে, তাও কিন্তু ব্যাপক টেস্ট। শাকের যে অরিজিনাল টেস্টটা হয় সেটা পাওয়া যাবে। আর আজকে মাছটাও খুব সুন্দর মাছ ছিল, আমাদের বাড়ির সামনে এখানেই নিলাম, রাস্তার ধারে কেটে দিল।
হ্যাঁ
তো পাঁচ ছ কেজি ওজনের মাছটা ছিল, তো ওখান থেকে আমি সোয়া কেজির মতো নিয়েছি। আর ঝোলটা একদম বন্ধুরা সিম্পল ভাবে রান্না হয়েছে, বেশি কোনো মশলা কিছু নেই। আর এই ব্রোকলি সবুজ যে ফুলকপিটা হয়, এই ফুলকপিটা কিন্তু খেতে ব্যাপক লাগে বন্ধুরা।
ভালো লাগছে।
হুম, তেল লবণ ঝাল একদম সব ঠিক আছে, ব্যাপক লাগছে। একদম সিম্পল রান্না বন্ধুরা, আমরা কোনো পেঁয়াজ টেয়াজ দেওয়া হয়নি, অরিজিনাল যেটা যা টেস্ট সেটাই রয়েছে। এই যেটা ব্রোকলি, ওই ব্রোকলিটার অরিজিনাল যে টেস্টটা আছে সেটাই একদম।
হুম, তাহলে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খেতে ভালো লাগে। আর খেয়ে বলবেন অবশ্যই কমেন্টে যে আপনাদের কাছে এভাবে রান্না করে খেয়ে কেমন লাগে। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য একদিন নতুন ভিডিও নিয়ে।
আর বন্ধুরা মাছটা দেখুন, মাছটা কি সুন্দর একদম।
একদম।
তো মাছটাও খেয়ে দেখে নিই। এই পাঙ্গাস মাছগুলো খেতে খুব ভালো লাগে, একটু বড় সাইজের তো,
হুম,
মাছটাও ব্যাপক টেস্ট। হুম, আর পেটিটা তো এটা একটা নরম তুলতুল একদম,
<laughs> মাংসের মতো।
খেতে খুব সুন্দর লাগে। মাছটা দারুণ হয়েছে বন্ধুরা খেতে।
ফুলকপি।
হ্যাঁ, আলুগুলো তো গলে গেছে একদম পুরো, ব্যাপক হয়েছে বন্ধুরা তরকারিটা। তো ঠিক আছে বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। ওকে, বাই বন্ধুরা।